সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে কলকাতার মুর্শিদাবাদের একটি পূজা মণ্ডপের দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দেবী দুর্গার পায়ের নিচে মহিষাসুর বা অশুভ দেবতা হিসেবে বানানো হয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিচ্ছবি। যুগ যুগ ধরে মহিষাসুর রূপে বিভিন্ন যে রূপ চিত্রায়িত হয়েছে, এবার তার বদলে চিত্রায়িত করা হয়েছে ডক্টর ইউনূসের মুখাবয়ব, যা নিয়ে হইচই দুই বাংলায়। প্রশ্ন হচ্ছে, নিজেদের ধর্মীয় এমন গুরুত্বপূর্ণ একটি বিষয়ের সঙ্গে কেন রাজনীতিকে যুক্ত করলেন ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীরা? এতে কতটা রক্ষিত হলো ধর্মীয় আর কূটনৈতিক শিষ্টাচার? সংবাদ মাধ্যম the week জানায়, মুর্শিদাবাদের সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ তাদের এই বছরের থিম দহনের অংশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মহিষাসুর হিসেবে দেখানো হয়েছে। শুধু ডক্টর ইউনূস নয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও দেখানো হয়েছে অসুর হিসেবে। বাদ যাননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। কলকাতার খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি মহিষাসুরের বদলে ব্যবহার করে মার্কিন অধিপতির মুখাবয়ব। এর কারণ হিসেবে স্থানীয় পূজা উদযাপন কমিটির একজন জানালেন, প্রতি বছর দেবী দুর্গা আসেন শত্রুদের বশ করতে। বর্তমানে বাংলাদেশ ভারতের শত্রু হিসেবেই আবির্ভূত হয়েছে। আর বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তাই পূজা আয়োজক কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলেই তৈরি করা হয়েছে অসুরের মূর্তি। শুধু তাই নয়, বাণিজ্য নীতি নিয়ে ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চিরশত্রু প্রতিবেশী দেশ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও অসুর রূপে তৈরি করা হয়েছে। এদিকে ধর্মীয় উপাসনার জায়গায় রাজনীতি প্রবেশ করানো এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের অপদেবতা হিসেবে চিত্রায়িত করায় সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু মুসলিম নয়, হিন্দু ধর্মাবলম্বীদের অনেকেও এটিকে বাজে একটি নিদর্শন বলে মত প্রকাশ করেছেন। তাদের দাবি, এই কাজের মধ্য দিয়ে বরং হিন্দু ধর্মকেই কলঙ্কিত ও বিতর্কিত করা হয়েছে। অসুরের জায়গায় ডক্টর ইউনূসকে বসিয়ে প্রকারান্তরে তাকে দেবতার জায়গায় বসানো হয়েছে, এমন মন্তব্য করছেন কোনো কোনো নেটিজেন। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিক সংগঠন বাংলাদেশ হিন্দু মহাজোট। সংগঠনটির নেতারা বলছেন, এটি শুধু শিষ্টাচার বহির্ভূতই নয়, বরং পুরোপুরি ধর্মীয় অবমাননা। তারা এ ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি ও ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। কদিন আগে পূজা উপলক্ষে পশ্চিমবঙ্গে 200 টন ইলিশ পাঠিয়েছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। আর বাংলাদেশের ইলিশ খেয়েই বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে অপমান করল কলকাতা। কিন্তু ডক্টর ইউনূসকে অপমান করতে গিয়ে যে নিজ ধর্মেরও অবমাননা হতে পারে, সেটি বোধহয় দাদাদের মাথায় ছিল না।